চলো তাহলে ওই অংশের আমরা পূর্ববর্তী দিনে দেখেছিলাম যে জিও স্টেশনারি স্যাটেলাইট এবং সান সিঙ্ক্রোনাস স্যাটেলাইট। তাহলে এখানে আছে জিও স্টেশনারি স্যাটেলাইট এবং সান সিঙ্ক্রোনাস স্যাটেলাইট। দেখো কি বলেছে জিও স্টেশনারি স্যাটেলাইট সম্পর্কে। জিও স্টেশনারি স্যাটেলাইট পৃথিবীর ঘূর্ণনের সাথে সাথে সমন্বিত রেখে নির্দিষ্ট স্থানের উপর স্থির থাকে। যেমন এখানে বলেছে স্টেশনারি বা স্টেশন, এক জায়গায় স্থির থাকবে। কিন্তু সানসিঙ্ক্রোনাস স্যাটেলাইটে কি হয় না, এমন উপগ্রহ যা নির্দিষ্ট সময় অন্তর একই স্থানে ছবি সংগ্রহ করে মেরু কক্ষপথে আবর্তন করে। তাহলে মেরুর কক্ষপথে কিন্তু এ কন্টিনিউয়াসলি আবর্তন করতে থাকবে, তাই না? এই যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু থেকে আবার উত্তর মেরু, এটা ঘুরতে থাকবে। কিন্তু জিও স্টেশনারি স্যাটেলাইটগুলো কিন্তু দেখো একটা জায়গায় স্থির থাকবে, ঠিক আছে, এ নিরক্ষরেখার উপরে স্থির থাকবে। চলো এখানে আরেকটা দেখি যে এই যে জিও স্টেশনারি স্যাটেলাইট প্রায় 35 থেকে 36 হাজার কিলোমিটার উপরে থাকে, তার মানে এটা অনেক উপরে থাকে, তাই না? জিও স্টেশনারি যে স্যাটেলাইটটা আছে সেটা কিন্তু অনেক উপরে থাকে, প্রায় 36,000 কিলোমিটার উপরে। কিন্তু সান সিঙ্ক্রোনাস স্যাটেলাইট খুব কাছাকাছি 600 থেকে 800 কিলোমিটারের মধ্যে থাকে, তাই এটা অনেক নিচে থাকে। আচ্ছা, এটা নিরক্ষরেখার উপর দিয়ে ঘুরে বেড়ায়, আর এটা কিন্তু মেরুরেখা বরাবর উত্তর থেকে দক্ষিণে আবর্তন করে, ঠিক আছে? এটি দেখো পৃথিবীর সাথে একই গতি রেখে 24 ঘন্টায় একবার আবর্তন করে, আর এটা দিনে বহুবার পৃথিবী প্রদক্ষিণ করে, ঠিক আছে? আচ্ছা, এর ব্যবহারটা কি কি না, টেলিযোগাযোগ, টিভি সম্প্রসারণ, আবহাওয়া পর্যবেক্ষণ এগুলো করতে থাকে। এরা হচ্ছে মানচিত্র নির্মাণ, কৃষি, পরিবেশ গবেষণা, দুর্যোগ পর্যবেক্ষণ এগুলো সানসিঙ্ক্রোনাসের মাধ্যমে করা হয়। দেখো যেহেতু এখানটায় 600 থেকে 800 কিলোমিটার বলা হয়েছে, অর্থাৎ খুব কাছাকাছির ছবি ও তুলতে পারে, ঠিক আছে? চলো এখানে দেখি কিছু উদাহরণ, যেমন ইনস্যাট, ভারতের ইনস্যাট, তাই না? জিওইএস হচ্ছে যুক্তরাষ্ট্রের, এরকম আছে। এবং ল্যান্ডস্যাট যেটা নাসার, সেই ল্যান্ডস্যাট স্যাটেলাইট কিন্তু সানসিঙ্ক্রোনাস স্যাটেলাইট, ঠিক আছে? কার্টোস্যাট যেটা ইসরোর আছে সেটা কিন্তু একটা সানসিঙ্ক্রোনাস স্যাটেলাইট। পরের আমরা আরেকটু ভালোভাবে দেখে নিই। এই যে সানসিঙ্ক্রোনাস স্যাটেলাইট, একটু আগে আমরা সমস্ত কিছু বলে দিয়েছিলাম, এটাকে আরেকটু এখানে ডিটেলসলি তোমাদের দেখানো হয়েছে, যেটা মেরু অঞ্চলের উপর দিয়ে থাকবে, যেটা 600 থেকে 800 কিলোমিটার উচ্চতায় থাকবে। এটি বন্যা, দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। নাসার ল্যান্ডসেট এবং কার্টোস্যাট ইসরোর, মানে ইন্ডিয়ার, সেটা কাজ করে। নেক্সট দেখি, এই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে একটা মানে স্যাটেলাইট, অনেকগুলো স্যাটেলাইট দেখো, স্যাটেলাইটে একদম ভরে আছে পৃথিবীটায়, তাই না? তাহলে মহাকাশে কিন্তু প্রচুর পরিমাণ স্যাটেলাইট রয়েছে।
দেখো, এবারে আমরা দেখব যে উপগ্রহ চিত্র গ্রহণের যে পর্যায়গুলো, কি কি মাধ্যমে উপগ্রহ চিত্র প্রস্তুত করে। প্রথমে আমরা ছবিটার মাধ্যমে দেখে নিই। এখানে কতগুলো পর্যায় রয়েছে, যেমন তথ্য সংগ্রহ, ডিজিটাল রূপান্তর, তথ্য প্রেরণ, তথ্য প্রক্রিয়াকরণ, চিত্র বিশ্লেষণ। আমরা একেবারে ছবির মাধ্যমে দেখে নিই। তোমরা চাইলে পরে এই পয়েন্টগুলো এক একটা করে তোমরা দেখতে পারো। দেখো, সূর্যের আলো প্রথমে পৃথিবীতে পৌঁছাবে, এই ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়ে আলো আসবে, এই আলোর যে তরঙ্গ সেটাকে অ্যাকসেপ্ট করবে স্যাটেলাইট, স্যাটেলাইট সেই তরঙ্গগুলিকে পাঠাবে হচ্ছে গ্রাউন্ড স্টেশনে, এই যে গ্রাউন্ড স্টেশনে পাঠাবে। এই গ্রাউন্ড স্টেশনে পাঠানোর পর এ কি করবে, ধীরে ধীরে করে সেই তথ্যটা অফিসে পাঠিয়ে দেবে, যেমন ইসরোর সেন্টারে পাঠিয়ে দেবে, এবং সেই তথ্যটাকে বিশ্লেষণ হয়ে তৈরি হবে হচ্ছে ছবি। ঠিক আছে, তাহলে আমরা কি কি দেখলাম না, প্রথমে সূর্য তার কিরণের মধ্য দিয়ে, একটু মুছে দিলে সুবিধা হবে বুঝতে, আরেকবার দেখে নেওয়া যাক। তাহলে এখানে তোমাদের কি করতে হবে, দেখো এখানে তোমাদের কি করতে হবে যে সূর্যের থেকে আলো আসলো, এটা প্রতিফলিত হয়ে কোথায় গিয়ে পৌঁছাবে, স্যাটেলাইটের মধ্যে। স্যাটেলাইট সেই তরঙ্গটাকে পাঠাবে গ্রাউন্ড স্টেশনে, গ্রাউন্ড স্টেশন অফিসে পাঠাবে, অফিসে কম্পিউটারের মাধ্যমে সেটার ডিজিটাল প্রসেসিং হবে এবং ফাইনাল আউটপুট বা ম্যাপ তৈরি হবে। ঠিক আছে, এবারে চলে আসি উপগ্রহ চিত্রে কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলোকে নিয়ে আলোচনা করি। কি কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, এই যে উপগ্রহ চিত্রে কিন্তু দূর সংবেদন, অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো বিষয় বা বস্তুকে টাচ না করে দূরের থেকেই সে তথ্য সংগ্রহ করতে পারে। তার মানে যার তথ্য নেওয়া হচ্ছে সে নিজেও বুঝতে পারছে না যে তার তথ্য নেওয়া হচ্ছে। নেক্সট বলেছে বহুমাত্রিক ডাটা, এই যে বহুমাত্রিক ডাটা অর্থাৎ বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এর ছবি ধারণ করতে পারে। নেক্সট বলেছে উচ্চ রেজলিউশন বা হাই রেজলিউশন, কি বলছে, কিছু উপগ্রহ চিত্র অত্যন্ত স্পষ্ট ও বিস্তারিত হতে পারে। দেখো কিছু কিছু স্যাটেলাইট ইমেজ এতটাই পিক্সেল যুক্ত যে খুব সুন্দরভাবে আমরা সেটাকে জুম করতে পারি, ভালোভাবে বিচার বিবেচনা করতে পারি যে সেই জায়গাটির মধ্যে কি কি রয়েছে। তাহলে হাই রেজলিউশন। আচ্ছা, আর কি হতে পারে না, বৃহৎ কভারেজ, এরা একসাথে বড় একটা ছবির ম্যাপ ড্রয়িং করতে পারে। দেখো আগে যেই ছবি বা কোনো একটা স্থানের ম্যাপ ড্রয়িং করতে আমাদের প্রচুর সময় লাগতো, আমরা জানি, তাই না? যখন সার্ভে করা হতো তখন চেনের সাহায্যে অনেকগুলো মানুষ একটা জায়গায় যেত, জরিপ করতো, তারপরে একটা ম্যাপ তৈরি হতো। কিন্তু বর্তমান দিনে কিন্তু একটা বিশাল বড় এলাকা খুব কম সময়ের মাধ্যমে স্যাটেলাইটের সাহায্যে আমরা সেই ছবিটিকে গ্রহণ করতে পারি বা সেখানকার ইনফরমেশন পেতে পারি। আচ্ছা, আর কি বলেছে? সাময়িক পর্যবেক্ষণ, নির্দিষ্ট সময় অন্তর অন্তর একই স্থানে ছবি সংগ্রহ করে পরিবর্তন পর্যবেক্ষণ করা যায়। এটা একটা খুব দারুণ বিষয়। দেখো একটা জায়গার যদি আমরা পরিবর্তন দেখতে চাই, মনে করো একটা নদী, যে সেটা 10 বছর আগে সেখানে কতটা জল থাকতো, 10 বছর পরে কতটা জল আছে, তাহলে এর মাধ্যমে আমরা দেখতে পাবো যে জল কি করে কমে যাচ্ছে, তাই না? তাহলে এটা কিন্তু স্যাটেলাইট ইমেজের মাধ্যমে সম্ভব। আচ্ছা, এটার 3D অ্যানালাইসিসও করতে পারি। এছাড়া এই যে স্যাটেলাইট ইমেজ, এগুলো আমরা দুর্যোগ ব্যবস্থাপনা, বনাঞ্চল পর্যবেক্ষণ, ঠিক আছে, নগর পরিকল্পনা, আবহাওয়া, কৃষি, এগুলো ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আর বিভিন্ন রকম স্যাটেলাইটের নাম এখানে দেওয়া হয়েছে, যেমন ল্যান্ডস্যাট স্যাটেলাইট, তাই না, সেন্টিনেল, কার্টোস্যাট, ইনস্যাট, এগুলো স্যাটেলাইটগুলো রয়েছে যারা এই বিষয়গুলোকে জানতে বা বুঝতে আমাদের সাহায্য করে বা ছবি তুলতে সাহায্য করে। এই একটা স্যাটেলাইট ইমেজ, এটা হচ্ছে স্যাটেলাইট আর্থ এটা, আর এটা স্যাটেলাইট যখন ছবি তোলে তখন এইভাবে একটু স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল শেপে কিন্তু ছবি তোলে। দেখো এইখানটায় রয়েছে একটি ছোট্ট স্যাটেলাইট, সেটাকে আমি একটু রান করে দেখাচ্ছি। এভাবে এরা মুভ করতে থাকে, ধীরে ধীরে করে এটা মুভ করতে থাকে। এবারে যে জিনিসটা তোমরা দেখছো সেটাকে বলা হচ্ছে গ্রাউন্ড স্টেশন। এটার মাধ্যমে কি করা হয় না, স্যাটেলাইট থেকে যে ইনফরমেশনটা আসে সেটা এই ডিশটা, এই আমব্রেলাটা একসেপ্ট করে নেয়, তরঙ্গগুলোকে একসেপ্ট করে নিয়ে সেটা গ্রাউন্ড স্টেশনে পাঠায় বা অফিসে পাঠায়, যেমন ইসরোর বিভিন্ন সেন্টারে সে পাঠিয়ে দেয় সেই তথ্যটাকে। আমরা এই ছবির মাধ্যমে দেখতে পারি যে স্যাটেলাইট, এখানে যে স্যাটেলাইট আছে সেখান থেকে সেখানে ইনফরমেশনটা আসছে কার মাধ্যমে না, এই পৃথিবীর কোনো একটা স্থানে ইনফরমেশন এখানে আসছে, তারপর সেটা প্রসেসিং হচ্ছে। আর এইভাবে আমাদের ছবি তোলা হয় যে কোনো একটি জায়গার, সেটা দেখানো হয়েছে।
এখানে গ্রাউন্ড স্টেশন বা আমব্রেলাকে একবার দেখে নাও। খুব প্রত্যন্ত জায়গাতে বা দূর জনবহুল জায়গার থেকে অনেকটা দূরে খালি জায়গাতে কিন্তু এই ডিশগুলোকে বা আমব্রেলাগুলোকে লাগানো হয়, যাতে অন্য কোনো হাই ফ্রিকোয়েন্সি বা শব্দ যাতে এখানে গিয়ে ইম্প্যাক্ট না করতে পারে। আর এটা হচ্ছে সেই গ্রাউন্ড স্টেশন বা ইসরো সেন্টার বা নাসার সেন্টার, যেখানে সেই ছবিগুলিকে বা ইমেজগুলোকে সংগ্রহ করা হয় এবং সেই সংগ্রহ করে তাদের অ্যানালাইসিস করা হয়। এই ছবির মাধ্যমে তোমরা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারো তার জন্য এগুলোকে আমি ব্যবহার করেছি, তোমরা দেখতেই পারো। খুব সহজে তোমরা তাহলে বুঝতে পারবে যে কিভাবে ছবিগুলোকে পর্যবেক্ষণ করা হয়, লক্ষ্য করা হয়, ব্যবহার করা হয়, তাকে উপযোগী করা হয়। আচ্ছা, এতক্ষণ ধরে আমরা তো দেখলাম যে উপগ্রহ চিত্র এর বিভিন্ন রকম কত প্রকারের, কি কি, কিভাবে ছবি তোলা হয় সবকিছু জানলাম। লাস্ট দেখে নেওয়া যাক যে এই উপগ্রহ চিত্র ব্যবহারের এর গুরুত্ব কি কি। উপগ্রহ চিত্রের ব্যবহারটা আগে দেখে নিই। আচ্ছা, কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি? আমরা ঝড়, বৃষ্টি, তাপমাত্রা, জলবায়ুর পরিবর্তন নিরীক্ষণের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমরা কৃষিজ ফসল পর্যবেক্ষণ করতে পারি, তাই না? আর্দ্রতা কতটা আছে সেগুলো জানতে পারি। আচ্ছা, বন ও পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারি। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে পর্যবেক্ষণ করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। নগর পরিকল্পনার ক্ষেত্রেও কিন্তু আমরা এই উপগ্রহ চিত্র ব্যবহার করতে পারি। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের সময়ও আমরা এটাকে ব্যবহার করতে পারি, এই স্যাটেলাইট ইমেজ। এছাড়া ভূমির ব্যবস্থাপনা বা ভূমির ব্যবহার, জলসম্পদ ব্যবহার, নতুন মানচিত্র তৈরির ক্ষেত্রেও আমরা এই স্যাটেলাইট ইমেজ ব্যবহার করতে পারি। এবং প্রতিরক্ষার ক্ষেত্রে, তাই না, সীমান্ত বা প্রতিরক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা এই স্যাটেলাইট ইমেজ ব্যবহার করি। এর কিছু গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বগুলোকে একটু দেখে নেওয়া যাক। যেমন বিশাল এলাকা একসাথে পর্যবেক্ষণ করা যায়, নির্ভুলভাবে চিত্র পাওয়া যায়, বাস্তব সময়ের নজরদারি, অর্থাৎ খুব অল্প সময়ের ব্যবধানে আমরা ছবিগুলো দেখতে পারি, মানে লাইভ ছবি দেখতে পারি। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারি, পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করতে পারি এই স্যাটেলাইট ইমেজকে। এখানে একটি ছবির মাধ্যমে, দুটি ছবির মাধ্যমে আমি তুলে ধরেছি যে কিভাবে ছবি তোলা হয়, এবং যখন ছবিটা তোলা হয় তখন এরকম বক্স বক্স করে ছবিগুলো কিন্তু তোলা হয়, ঠিক আছে।
আমরা এই অধ্যায় থেকে যে সমস্ত বিষয় জানলাম সেখান থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে, যেমন এখান থেকে প্রশ্ন আসতে পারে যে উপগ্রহ চিত্রে কয় প্রকার সেগুলো লেখো, দূর সংবেদন কাকে বলে, উপগ্রহ চিত্রের সুবিধাগুলি লেখো, উপগ্রহ চিত্রের অসুবিধাগুলি লেখো, সান সিঙ্ক্রোনাস বা জিও স্টেশনারি স্যাটেলাইটের মধ্যে পার্থক্য কী সেগুলো লেখো। এবারে আমরা কিভাবে রকেট লঞ্চ হয়, এই যে দেখো এখানটায় রকেটটা লঞ্চ হয়ে গেল। এবারে মহাকাশে যখন পৌঁছাবে এই রকেটটি, তখন এর যে চেম্বারগুলো যেখানে গ্যাস ছিল সেটা নিচে নেমে গেল, আর এই যে রকেটটা উপরের দিকে চলে যাচ্ছে। এবারে এই রকেটের এখান থেকে, এখানে তো ফুয়েল ছিল, এই ফুয়েলটা এখানটা বেরিয়ে গেল। এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এই অংশের ভেতরে রয়েছে এই স্যাটেলাইট। এই স্যাটেলাইট এখন এই বক্সের থেকে ডিটাচ হয়ে গেল। এটা হচ্ছে স্যাটেলাইট। এটা হচ্ছে সোলার প্যানেল, যেটি তোমরা এখন দেখতে পাচ্ছ সেটি হচ্ছে সোলার প্যানেল। এই যে সোলার প্যানেলটি খুলে গেল, অর্থাৎ এই সোলার প্যানেলের সাহায্যে তারা সূর্যের আলোর থেকে আলোকেই ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্যাটেলাইট। এরপর এই স্যাটেলাইটটি পৃথিবীর উপরে প্রদক্ষিণ করতে থাকবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে স্যাটেলাইট কাজ করে। তাহলে আজকে এই চ্যাপ্টারটি শেষ হলো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন?